ষড়যন্ত্র করে রাস্তায় বেড়া বসিয়ে বাড়ির ময়লা আবর্জনা সহ নোংরা জল ফেলে রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল রথীন্দ্রনাথ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটে লালজুড়ি আরডি ব্লকের অধীন হরিপুর গ্রামে। ঘটনার বিবরণ এলাকাবাসীর সূত্রে জানা যায় যে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত লালজুড়ির হরিপুর গ্রামের দীর্ঘ পঞ্চাশ বছর পুরনো একটি গ্রামীণ রাস্তা। রাস্তাটি হরিপুর গ্রামকে সংযোগ করেছে শব্দকরপাড়া গ্রামের সাথে, যার ফলে রাস্তাটি দিয়ে চলাফেরা করেন অনেক গ্রামবাসী সহ স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। কিন্তু বেশ কিছুদিন পূর্বে গ্রামের রথীন্দ্রনাথ নামক এক ব্যক্তি ষড়যন্ত্র করে রাস্তার পাশে গাছ লাগিয়ে বাঁশের বেড়া বসিয়ে রাস্তাটি একেবারে সরু করে ফেলে এবং সঙ্গে বাড়ির ময়লা আবর্জনা সহ নোংরা জল রাস্তায় ফেলে চলাচলের অযোগ্য করে রাখে। বিষয়টি নিয়ে গ্রামের মেম্বার সহ গ্রামবাসীরা রথীন্দ্রনাথের সাথে কথা বললে রথীন্দ্রনাথ গ্রামবাসীদের অভদ্র ভাষায় গালাগালি শুরু করেন এবং রাস্তার অংশটি নিজের বলে দাবি করেন। তাই উনার যা মনে হয় উনি তাই করবেন বলে জানান গ্রামবাসীদের। রাস্তাটি দিয়ে গ্রামবাসী সহ এলাকার ছাত্রছাত্রীদের চলাচলের অযোগ্য হওয়ার ফলে গ্রামের এক গ্রামবাসী তথা কৃপেশনাথ গতকাল লালজুড়ি থানায় গিয়ে বিষয়টি নিয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। জানা যায়, গ্রামবাসীদের স্বার্থে বন দপ্তরের জায়গার উপর দীর্ঘ পঞ্চাশ বছর পুরনো রাস্তাটি কিভাবে একজন ব্যক্তি নিচের বলে দাবি করেন এলাকায় গুঞ্জন। কিন্তু প্রভাবশালী ব্যক্তি হওয়াতে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু বলতে নারাজ গ্রামবাসীরা। তবে এখন দেখার বিষয় লালজুড়ি থানার পুলিশ বিষয়টি নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করেন।
হ্যাঁ,
কৃপেশচন্দ্রনাথ,
আহ, এটা কোন জায়গা?
পূর্ব হরিপুর।
আচ্ছা, আপনি একটা আমাদের কাছে একটা আহ, বিষয় নিয়ে অভিযোগ জানাইছিলেন, আহ, কি হয়েছিল ঘটনাটা যদি একটু বিস্তারিত কোন।
ঘটনাটা হয়েছে যেমন রাস্তার ঘটনাটা, রাস্তার মধ্যে এই বেড়া, রাস্তার মধ্যে ওই আবর্জনা, এরপরে ওই নোংরা জল, ওই এগুলার লাগি মানে আমি ওই প্রশাসন রতীন্দ্রনাথ
কে এটা মানে রাস্তার মধ্যে এরকম কে করতেছে, কে লাগে এই জিনিসটা করতেছে?
খেল লাগি করতেছে এখন মালিকই জানে।
আপনারা বিষয়টা জিগাইছেন নি তাই না এমনি কিছু?
জিগাইছি, তাইনে কয় এটা তো এখন স্বাভাবিক, এটা হইব যাইবই, বাড়ির তো নোংরা জল, এটা তো আমরা স্নান টান করি এটা যাইবই।
ও, তাই নি কি কয়? আচ্ছা, ওই রাস্তার উপরে মানে কেমন পরিবারের বসবাস এই রাস্তা দিয়ে?
আছে অনেক বসবাস আছে রাস্তার মধ্যে।
আচ্ছা, বিষয়টা নিয়ে আপনারা আহ, আপনি আপনার পঞ্চায়েতে বা আহ, পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিলেন নি?
দ্বারস্থ হয়েছি,
আহ, কি কইছে পঞ্চায়েত থেকে আপনার?
পঞ্চায়েতে কইছে এটা পরিবেশ কইরা দেখা যাইব। এরপরে দেখা গেল পরিবেশের ইয়েতে ওই খানুনাথ, এরপরে রাকেশনাথ, তারা ইয়ারি জিগাইছে, জিগানোর পরে তাই কইছে না এটা তো আমি দিতে পারতাম না, এটা তো আপনার যেটা মনে হয় এটা করেন।
তো এরপরে আপনি প্রশাসনে গেছিলেন নি বিষয়টা নিয়ে?
গেছি,
আহ, প্রশাসন থেকে কি কোনো আধিকারিক আইছিল বা কোনো?
আইছে দারোগাবাবু আইছে সকালবেলা, আজকে সকালবেলা ইয়া আমার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে দেখেছি কৃপেশনাথকে, আমি বলছি আমি স্যার ও কিতা ব্যাপার? আমি বলছি স্যার দেখি আইছি না, হ্যাঁ দেখছি দেখছি, এই নোংরা জল দেখতেছি, কালো নোংরা জল বাইরেতেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি ইয়ে করেন কয়েকজন মানুষের নাম দেন।
আমি বললাম কিটা কীরকম নাম? কয় আরে যে না, কয়েকটা মানুষের নাম। এরপরে আমি দিলাম আমার বন্ধু অনিলনাথ, এরপর গোবিন্দনাথ, রণদীপ, বাবুল, আরেক গোবিন্দ। তাই না কইল ঠিক আছে, কালকে ওই আটটার সময় এই আমার এখানে গিয়ে থানাতে গিয়ে যোগাযোগ করিয়ান আর সবের মোবাইল নম্বর আমার দিয়া দিন। এবারে আমার ছেলে মোবাইল নম্বর দিয়া দিছে, দরকার বলে গেছে।
আচ্ছা, তাই না যে রাস্তার মধ্যে এরকম ইয়ে করতেছে, এটা উম, কেমন কয়দিন থেকে করতেছে এরকম?
এটা অনেক দিন ধরে ওখানে গছা গাছ টাছ দিয়া বেড়া টেড়া দিয়া রাস্তাঘাটে চলার উপায় নাই।
আপনাদের অত অসুবিধা হইতেছে?
অসুবিধা, এটা মারাত্মক অসুবিধা, কি কইমু।
আচ্ছা, আপনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হইয়া কি মানে আশা করেন, মানে কি ধরনের?
আশা করি আমি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হইয়া আমার মনে হয় উপকৃত হইতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।